বিগ ব্রেকিং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এক ঐতিহাসিক মুহূর্তের ছবি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। দীর্ঘদিনের বহু প্রতীক্ষিত নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে ছুটে চলেছে যাত্রীবাহী ট্রেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের ক্যামেরায়। আজ রেলমন্ত্রী আনুষ্ঠানিকভাবে ভার্চুয়ালি এই ট্রেনের উদ্বোধন করেন। কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ যাওয়ার পথে বেলডাঙ্গা রেল স্টেশনে বিজেপি কর্মকর্তাদের পক্ষ থেকে ট্রেনের চালক ও গার্ডদের মিষ্টিমুখ করানো হয়। দীর্ঘদিন পরে আজকের এই ট্রেন চালু হওয়ায় সাধারণ রেল যাত্রার মধ্যে ছিল ব্যাপক আনন্দ। আজকের এই ট্রেন চালু নিয়ে কি বলছেন রেল যাত্রী থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তি, চলুন জানি। Bureau report, Bartabahi news.
Azimganj,
Azimganj. Azimganj কোথায়?
জঙ্গিপুর।
জঙ্গিপুর। এমনি ট্রেনে নতুন মানে প্রথম ট্রেন যাচ্ছে বলে যাচ্ছেন না এমনি?
না, রেগুলার যাই, কিন্তু এই যে সুবিধা হয়ে গেলো একটা, মানে লালগোলা যেতে হবে না।
ও, ওখানে কোথায় যাবেন?
শ্বশুরবাড়ি।
শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি। আজকে এই নতুন ট্রেনে প্রথম?
হ্যাঁ, প্রথম।
কোথায় শ্বশুরবাড়ি?
মোহাম্মদপুর।
ও, জঙ্গিপুর। এতদিন তো চলাফেরা করছিলেন, কিভাবে যাতায়াত করতেন?
মানে লালগোলা নেমে আবার অটো ধরে যেতে হতো, এটা মানে খরচা অনেক হতো, প্রায় 50 টাকা এক্সট্রা লেগে যেত। এবার কোনো 10-20 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, অনেক সুবিধা, অনেক তাড়াতাড়ি, সময় কম লাগছে।
আপনার নাম?
বাপ্পা ঘোষ।
কোথায় বাড়ি?
বেলডাঙা মিউনিসিপ্যালিটি, 14 নম্বর ওয়ার্ড।
এই যে বেলডাঙ্গার উপর দিয়ে আজিমগঞ্জ যাওয়ার যে নতুন ট্রেন চালু হলো, কি বলবেন এটা নিয়ে?
আমরা ভাগ্যবান যে আমরা দেখে যেতে পারছি আমাদের বেলডাঙ্গার উপর দিয়ে গঙ্গা পেরিয়ে ট্রেন চালু হয়ে গেল নসিপুর ব্রিজ দিয়ে। আমরা রেলমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ।
আজিমগঞ্জ যাচ্ছি।
এই যে এতদিন এদিকে যে ট্রেন ছিল না, আজকে বহরমপুর থেকে সরাসরি আজিমগঞ্জের দিকে যেতে পারছেন, কতটা ভালো লাগছে কি?
এটা আমরা খুব আনন্দিত এবং আমরা যারা সিনিয়র সিটিজেন আমাদের খুবই কষ্ট হচ্ছে। আজিমগঞ্জ যেতে গেলে আমাদেরকে জিয়াগঞ্জ হয়ে আবার গঙ্গা পেরিয়ে আজিমগঞ্জ যেতে হয়। অটোমেটিক্যালি আজকে আমাদের খুবই সুবিধা হয়েছে এবং আমরা এর জন্য চরম ধন্যবাদ জানাবো।
এই যে মানে ইয়েতে মানে আজকে ট্রেনটা চালু হয়েছে বলে এসছেন না কোনো কাজে যাচ্ছেন?
না, আমরা যেতাম জিয়াগঞ্জ হয়ে আজিমগঞ্জে ঘুরে আমাদেরকে যেতে হতো।
ও ও,
হ্যাঁ, কিন্তু যখন শুনলাম যে এটা আজিমগঞ্জ যাবে, আমরা সেই জন্য এই ট্রেনটা।
কোথা থেকে চেপেছেন? কোন পলাশি থেকে।
আমরা চেপেছি পলাশিতে।
আজিমগঞ্জে কি কারণে যাবেন, মানে বেড়াতে? হ্যাঁ,
আজিমগঞ্জে যাব। আমরা আসছি শান্তিনিকেতন থেকে, পলাশি বেড়াতে এসেছিলাম।
ও,
হ্যাঁ, নিয়ে আমরা আবার যাবো আজিমগঞ্জ, আজিমগঞ্জ থেকে আমরা শান্তিনিকেতন চলে যাব।
আপনার নাম?
অশোক মুখার্জি।
কোথায় যাবেন আপনারা?
আমরা আজিমগঞ্জ যাবো।
মানে কোথা থেকে আসছেন?
আমরা বেলডাঙ্গা থেকে উঠলাম, আজিমগঞ্জ যাবো।
এমনি আজকে প্রথম উদ্বোধন হিসাবে যাচ্ছেন না এমনি কোথাও আগে তো?
না না, উদ্বোধনকে আমরা পালন করছি, উদ্বোধন আমরা উদ্বোধক হিসাবেই যাচ্ছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা উত্তর ভারত যাই ফারাক্কা হয়ে, অনেক ভাঙা ব্রেক জার্নি থাকে, সেগুলো থাকবে না, এই জন্য আমরা নতুন ট্রেন পেলাম, এই আনন্দে আমরা যাচ্ছি।
কেমন লাগছে মানে এই যে?
খুব সুন্দর, খুব সুন্দর। ভিড়টা একটু বেশি আছে, তাছাড়া খুব সুন্দর।
কি নাম আপনার?
আমার নাম পার্থ পান্ডে, বেলডাঙ্গা।
বাড়ি?
আজকে নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে যাত্রীবাহী ট্রেন ছুটল কলকাতায়। মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি এসে সেখান থেকে ভার্চুয়ালি কলকাতায় আজকে 12 বগি ট্রেন রানাঘাট পর্যন্ত সেগুলো যেমন সূচনা হয়েছে, রাধিকাপুর দিল্লি ট্রেনের সূচনা হয়েছে, একই সঙ্গে কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ, আজিমগঞ্জ থেকে কাশিমবাজার সেই ট্রেনেরও আজকে শুভ উদ্বোধন হলো। নসিপুর রেল ব্রিজের উপর দিয়ে যাত্রীবাহী ট্রেন চলল। আমি বিধায়ক হওয়ার আগে কথা দিয়েছিলাম এবং আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অশ্বিনী বৈষ্ণব যে কথা দিয়েছে সে কথা রেখেছে। আজকেই উনি বললেন যে 42 বছরে কংগ্রেস এবং অন্যান্য সরকার মিলে মাত্র 28 কিমি মেট্রো রেলের পথ কলকাতায় বানিয়েছিল। মোদী গভর্নমেন্ট 10 বছরে 38 কিলোমিটারেরও বেশি রেলপথ নির্মাণ করেছেন। তো কাজের আগ্রহ কাদের রয়েছে, কারা কাজ করতে চায়, কারা উন্নয়ন করতে চায় সেটা মানুষ জেনে গেছে। আজকে যারা ক্রেডিট নিতে রাস্তায় নেমেছেন, কংগ্রেসের 10-12 জন মিছিল বের করছে, অধীর চৌধুরী ব্রিজ করে দিয়েছে, কেউ বলছে আবু তাহের খান ব্রিজ করে দিয়েছে। আপনি দেখাতে পারবেন 2021 সালের 10ই ডিসেম্বরের আগে আবু তাহের খান বা অধীর রঞ্জন চৌধুরী এই ব্রিজ চালু নিয়ে একটা বাক্য বলেছে পার্লামেন্টে? একটাও দেখাতে পারবেন? অন রেকর্ড আমি বলছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, অধীর চৌধুরী, আবু তাহের খান, কংগ্রেস, সিপিএম, তৃণমূল কেউ এই ট্রেন চালু হোক তার জন্য সবাই রাজনীতি করার জন্য আটকে দিয়েছে, জমিদাতাদেরকে উস্কে দিয়েছে। আমি জমিদাতাদের সঙ্গে মিশে বসে আপোষে তাদের সঙ্গে মীমাংসা করে এই রেলের কাজ চালু হয়েছে। তাই আজকে সেই স্বপ্ন পূরণ হয়েছে। উত্তরবঙ্গের সঙ্গে সরাসরি যাওয়ার আমরা একাধিক ট্রেন পাবো, অনেক এক্সপ্রেস ট্রেন, লোকাল ট্রেন এই রুটে চলবে। আজকে তার শুভ সূত্রপাত হলো। দুর্গাপুজোর একেবারে প্রারম্ভে মোদিজির এটা একটা বড় উপহার মুর্শিদাবাদবাসীকে। আগামী দিনে আরো অনেক বড় উপহার রেলের পক্ষ থেকে আমাদের দেওয়া হবে। সকলকে ধন্যবাদ, প্রধানমন্ত্রীকে ধন্যবাদ, অশ্বিনী বৈষ্ণবকে ধন্যবাদ।